আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে দুজনেই ভালো আছি। তো চলে এলাম আজকে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে অনেক দিন আগে খুলেছে, তো আমরা এখনও আসি নাই এখানে। তো এই দরজাটা দেখে আমার মেয়ে মনে করেছে এটা রেস্টুরেন্টের দরজা, এসে এখানে দাঁড়িয়ে পড়েছিল এত ছোট ছোট সুন্দর ছবি দেখে। তো ভাবলো পরে নিয়ে আসলাম যে আম্মু এটা তো রেস্টুরেন্টের দরজা না, উপরে চলে আসো। পরে উপরে চলে আসলাম। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, দুইটা পরিবেশে আছে, একটা খোলা, একটা হলো আপনার আটকানো। তো খোলা পরিবেশটা আমার কাছে বেশি ভালো লাগলো। আমার মেয়েটা খুবই সুন্দর খেলতে পারবে দেখে আরও বেশি ভালো লাগলো। রেস্টুরেন্টের পরিবেশটাও খুব সুন্দর, আপনারা বাইরে বসতে পারবেন, ঠান্ডা বাতাস বইতেছে, আজকে খুবই ভালো লাগতেছে। তো রেস্টুরেন্টের ভিউটা বেশি ভালো লাগলো। তো আমার মেয়েটা একটু ঘুরবে, দৌড়াবে, এটাই তো আনন্দ মায়েদের, আর কি চাই। তো রেস্টুরেন্টের ভিতরে একটু চলে আসলাম একটু ভিডিও করার জন্য, দেখি রেস্টুরেন্টের ভিতরটা কেমন। তো মাশাআল্লাহ এখানেও খুব সুন্দর করে তারা সাজিয়েছে, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। যদি কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান করতে চান অবশ্যই করতে পারবে রেস্টুরেন্টে। মাশাআল্লাহ অনেক বড় জায়গা। তো এত সুন্দর জায়গা, আর রেস্টুরেন্টে আজকে মানুষও কম আছে, আমরা একটু ঘুরবো না, ছবি তুলবো না, সেটা কি হয়? তো মা আমি একটু ঢং করে ছবি তুলতেছি। তো মেয়েটাকে একটু বসিয়ে রেখেছি, সে তো বসে থাকবে, কিন্তু এদিকে ওইদিকে তাকাচ্ছে, একটা ছবিও ঠিক মতো সুন্দর হচ্ছে না। তো তার তো অনেক ঘুম পাইছিল, আসার সময় সে ঘুমিয়ে গেছিলো। পরে আমি আইসা চোখ টুক ধুয়ে দিছি যে আম্মু একটু খেলো, একটু ঘুরতে পারবা, ঘুমাইলে তো ঘুরতে পারবা না। তো তারপরে সে একটু হাঁটাহাঁটা করতেছে। তো সবগুলো চেয়ার দেখে দেখে টানাটানি করতেছে, চেয়ারগুলো কি লড়ে কি লড়ে না, তার যে কত কৌতূহল, কৌতূহলের শেষ নেই। তো ভাবলাম যে একটু খাবার তো এখন অর্ডার দেওয়া হয় নাই, তো খাবার একটু অর্ডার দিই। কিন্তু দেখেন ভাইয়াটা আমাদের কি করেছে, রেস্টুরেন্টের একটা ই দিছে, খাবারের মেনু কার্ড দিয়েছে, তার উপরে একটু ছেঁড়া। এটা কি হলো বলেন? একটু সুন্দর একটা মেনু কার্ড দিবে, দেখতে খুব ভালো লাগবে। তো কি খাবার অর্ডার দেওয়া যায় এই চিন্তা করে কিছু দিয়ে দিলাম। এই দেখেন আমার মেয়েটা দোলনায় বসে আছে, খাবার অর্ডার দেওয়ার পরে দোলনায় বসবে। এতক্ষণ তো দোলনার আপনার অনেক ভিড় ছিল, লোকজন বসা ছিল দেখে সে বসতে পারে না, শুধু দেখে দেখে তাকিয়েছিল। তো এখন লোকজন উঠে গেছে, তো সে তার এই সুযোগটা কি ছাড়ে? সে এই যে এখানে বসেছে আর তো উঠবে না, তার দোলনা তো অনেক পছন্দ, দোলনায় বসলে সে উঠতেই চায় না, বাসায়ও সারাক্ষণ সে দোলনায় বসে থাকবে আর দোল খাবে, দোল খেতে মনে হয় তার বেশি পছন্দ। তো এই পাশে দেখলাম যে একটু ইয়ে আছে, পরি আছে, ডানা আছে, ডানা কাটা পরি। তো ভাবলাম মেয়েটাকে একটু নিয়ে যাই ওখান থেকে, আমার মেয়েটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় হলে মেয়েটা না হয় একটু ডানা কাটা পরি হইতো, খুব সুন্দর লাগতো। তো একটু পরে দেখি খাবার চলে এসেছে। আমার মেয়েটা খাবারটা দেখে আমাকে টেনে টেনে নিয়ে আসতেছে যে আম্মু খাবার চলে এসেছে। তা সে তো সেই আধো আধো করে কথা বলে, খুবই ভালো লাগে তার কথাগুলো। একদিন আপনাদের কথাগুলো ভিডিও করে অবশ্যই শোনাবো।
তো আমার মেয়েটা রেস্টুরেন্টে গেলে বেশিরভাগই সে চিকেন ফ্রাই খেতে পছন্দ করে, তো সেজন্য তাকে চিকেন ফ্রাই বেশি অর্ডার করি। তো মাশাআল্লাহ চিকেন ফ্রাইয়ের যে উপরে ক্রিস্পি অংশটা, সেই অংশটা সে আরও বেশি পছন্দ করে। রেস্টুরেন্টের খাবার তো আপনার বেশিরভাগ পুরো সিদ্ধ কম করা থাকে, এর জন্য বেশি সিদ্ধ করা থাকে না, এর জন্য তাকে বেশি আমি মাংসটা কম খেতে দেই। তো উপরে ক্রিস্পি অংশটা সে সেটাই বেশি খায়, মাংসটা ঠিক মতো দেই না। তো রেস্টুরেন্টে সে একটু পরেই আমাদের বৃষ্টি এসে গেছিলো, বাইরে থেকে ভিতরে চলে আসলাম। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ আছে, বৃষ্টি হচ্ছে যেহেতু। এই দেখেন আমার মেয়েটা এই খাবে কি, চিকেন ফ্রাই খাবে কি, তার সে সস খেতে ব্যস্ত আছে। সসটা মনে হয় তারা হোমমেড হাতে বানিয়েছে, এর লেগে অন্যরকম টেস্ট লাগলো, খুবই ভালো লাগলো। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় আমার এই চিকেন ফ্রাই আর সসটা বেশি ভালো লেগেছে। তো মাশাআল্লাহ আমার মেয়েটা খাচ্ছে দেখে আরও বেশি ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু ঠান্ডা কিছু খেয়ে নাই, একটু লাচ্ছি খাবো। তো মেয়েটার যেহেতু ঠান্ডা লেগেছে আজকে, ওর জন্য এটা কোনাবাড়িতে আসা, ডাক্তার দেখালাম তাকে, ঠান্ডা কোনোভাবে সারতেছে না। তো তাকে যেহেতু ঠান্ডা খাওয়ানো যাবে না, তাই একটা অর্ডার করেছি। তো মেয়েটা আমার খাবে, দেখেন দুষ্টুমি করতেছে, তাকে একটু দিয়েছিলাম, তবে সে বেশি ঠান্ডা দেখে খায় নাই। খাওয়া দাওয়া শেষ করে এই দেখেন আমার মেয়েটা আবার ঢং করতে চলে এসেছে। এই দোলনাটা তার বসা হয়নি, আগে তো খেয়াল করি নাই, পরে দেখি রেস্টুরেন্টের ভিতরে বসে দেখি সামনে একটা দোলনা আছে। তো এই যে এখানে বসিয়ে দিয়েছি, সে তো নিজে উঠতে পারে নামতে পারে একাই, আর দোলনায় মানুষ বসে থাকে আর সে শুয়ে শুয়ে লাফাচ্ছে। কি আর করব, বাচ্চারা তো মনে হয় এরকমই করে, কিছু করার নাই। তার মনে হয় দোলনাটা বেশি পছন্দ হয়েছে। কথা যদি ঠিক মতো বলতে পারতো তাহলে অবশ্যই বাবাকে হয়তো বা বলতো যে বাবা আমাকে একটা কিনে দাও। মাশাআল্লাহ সে বড় হতে হতে একটা অবশ্যই কিনে দেবো এরকম একটা দোলনা। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ।